সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট, সীমান্তবর্তী হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর এই হাটে কিন্তু এই যে দেখছিলেন সেরা সেরা মানের শাহিওয়াল গরুগুলোর ভরপুর আমদানি হয়। আমরা এই বাজার থেকে আজকে কিছু সেরা মানের শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম জানাবো আর আমদানি কেমন হয়েছে সে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক সাথে থাকবেন ইনশাআল্লাহ, আমরা একটা সঠিক একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখছিলেন বেশ কয়েকটা গরু, মোটামুটি পাঁচটি গরু আছে। এগুলো হচ্ছে শাওন ভাইয়ের গরু। আমরা এগুলো শাওন ভাইয়ের সাথে কথা বলবো এবং একটু দরদামের ধারণা নেবো দর্শক। আর এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত ভরপুর বেচা বিক্রি হয়। শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো ভাই।
কয়টা কালেকশন করছেন আজকে?
পাঁচটা ভাই।
পাঁচটা কালেকশন করছেন দর্শক। এই যে পাঁচ পাঁচটি কিন্তু কালেকশন আজকে শাওন ভাইয়ের হাটে আছে মাশাআল্লাহ। আমরা এগুলোর একটু সঠিক তথ্য দিব দর্শক।
বসে আছি
তাই আমরা শাওন ভাইয়ের থেকে একটু দেখবো যে জাতে মানে কি আছে এগুলা। জাতে মানে শাহিওয়াল আছে, আর একটা মনে হয় ক্রস বাহমা বা নেপালি এরকমই একটা আছে। তো চলো আমরা সরাসরি শাওন ভাইয়ের সাথে কথা বলি। শাওন ভাই, কি কি জাতের গরু আছে আজকে?
ভাই। একটা শুধু ইন্ডিয়ান নেপালি গির আছে, বাকি সব কয়েকটা শাহিওয়াল ভাই।
চারটা শাহিওয়াল, একটা নেপাল গির।
জি
তো মাশাআল্লাহ দর্শক আমরা দেখাবো, একটু সামনে থেকে একটু মাথাগুলো একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো দর্শক। দর্শক শাওন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করলে এই যে বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে নেপাল গিরের এই যে কান আর মাথাটা দেখতে হবে, এর পার্সেন্টটা হচ্ছে মাথাতে আর কানে মাশাআল্লাহ। দর্শক আমরা একটু সিঙ্গেল সিঙ্গেল একটু বডিটাও দেখানোর চেষ্টা করবো মাশাআল্লাহ। শাওন ভাই, এগুলো বয়স কি একই না কম বেশি আছে?
কম বেশি আছে ভাই, নয় মাস হবে।
কম বেশি না? এক নাম্বার, এক নাম্বারে যে শাহিওয়ালটা, এই যে এটা দর্শক, এটার বয়স কেমন আছে শাহিওয়াল?
ভাই এটা নয় মাস প্লাস হবে ভাই।
নয় মাস প্লাস। কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এভারেজ ভাই লটে।
এভারেজে দাম হবে, লটে দাম মাশাআল্লাহ। দর্শক তাহলে আমরা শুধু একটু দেখাই, দাম যেহেতু লটে হবে আমরা একটু দেখাই দর্শক, দাম হবে লটে। আর এই যে দেখেন নেপালিটার পা গুলো দেখেন মাশাআল্লাহ, নেপালিটার পা গুলো একবারে সুন্দর কোয়ালিটির পা আছে। শাওন ভাই সব কটা গরু মাশাআল্লাহ দর্শককে দেখালাম।
জি ভাই
তো এটা তো বয়স মোটামুটি একটা এভারেজ বয়স নয় মাস, কম বেশি হতে পারে।
নয় মাস হবে ভাই, কম বেশি হতে পারে।
চারটা শাহিওয়াল একটা নেপাল গির।
জি ভাই যদি কেউ পাঁচটা একসঙ্গে নেয় ভাই ছিয়াত্তর করে চাওয়া দাম, একবারে বাহাত্তর হাজার ভাই।
কেমন দাম রাখছেন আজকের লটে?
ছিয়াত্তর করে চাওয়া দাম, বাহাত্তর হাজার হলে দাম দর করার সুযোগ নাই, একদম একদম।
না ভাই,
দর্শক একেবারে পাঁচ পিস নিতে হবে, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে।
তো দর্শক সিঙ্গেল নিতে গেলে কিন্তু দামের ভিন্নতা আসবে বলেছে এই যে শাওন ভাই। তো মাশাআল্লাহ যে এখানে একটা সুন্দর একটা কোয়ালিটির পাকড়া দেখছিলাম আমরা, এটার একটু তথ্য দিব দর্শক, সাথে থাকবেন ইনশাল্লাহ। পাকিস্তানি বিডের পাকিস্তানি বিডের রাতি শাহিওয়াল, এই যে পাকিস্তানি বিডের পাকড়া, এটার একটু তথ্য নিব। সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো,
কয়টা আজকে এত কম কালেকশন কেন, একটা কেন?
বাজার খারাপ তো, আমদানি বেশি, এজন্য কালেকশন অল্প থাকতেছে।
এই জন্য কালেকশন অল্প থাকতেছে। এই যে পাকিস্তানি বিডের পাকড়া, বয়স কেমন আছে এটার?
চার থেকে
চার থেকে পাঁচ মাস বয়স আছে। প্রিন্টটা কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, প্রিন্টটা একশোতে একশো আছে মাশাআল্লাহ বলা যাবে। দর্শক প্রিন্টটা আগে দেখেন, গলার ঝুলটা দেখেন, মাথা দেখবেন, চারটা পা দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর একটা প্রিন্ট। দর্শক আমরা এটার একটু তথ্য নিব, দাম দর জানবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে, কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চা ছাপ্পান্ন হাজার,
বাজারে দাম দর বলতেছে কেমন?
পঞ্চাশ ভাঙতে বলে, ছয়চল্লিশ পর্যন্ত হাইট দাম হচ্ছে, ছয়চল্লিশ সাতচল্লিশ,
দেওয়া যাচ্ছে না এগুলা দামে। কত হলে পড়তে হবে বলেন তো একটু,
একবার আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে।
নাম্বার দেন।
Zero one eight one nine two six one four nine five
Zero one eight one nine two six one four nine five. একটা বাচ্চা তো দেখালাম পাকিস্তানি বিটের পাকড়া, এরকম যদি অনেকে এই খামারের জন্য পাঁচটা ছয়টা নিতে চায় দেওয়া যাবে তো ইনশাল্লাহ?
দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে। দর্শক আমরা কিন্তু দেখাচ্ছিলাম একেবারে সীমান্তবর্তী হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে শাহিওয়াল বাচ্চাগুলোর একটু দামের আইডিয়া দিচ্ছিলাম। সঙ্গে থাকবেন, আমরা একটু তথ্য দিব, দেখাবো, তথ্য দিব। দর্শক আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও একটু বেশি মুগ্ধতা লাভ করি। এই যে দর্শক এইটা এখানে তিনটা বছর আছে। রেজন ভাই আসসালামু আলাইকুম, কয়টা ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তিনটা ভাই
তিনটা। ভাই আপনার কাছে অনেক গরু থাকে, আজকে তিনটা কেন?
বিক্রি হয়েছে ভাই, দুইটা
দুইটা বিক্রি হয়ে গেছে অলরেডি, দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। দর্শক দর্শক আমরা একটু দেখাবো মাশাআল্লাহ, তিনটা এক জায়গায় হয়ে আছে যে কারণে। এই যে এইটা, এটার বয়স কেমন আছে রেজন ভাই?
আনুমানিক চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন বলেন তো?
সস্তা ভাই, একবার আটচল্লিশ দাম
আটচল্লিশ, একদম একদম আটচল্লিশ হাজার মাশাআল্লাহ। এটা একটা দর্শক, এই যে এই সাইড থেকে দেখাবো মাশাআল্লাহ। এটার বয়স তো মনে হয় একটু বেশি আছে রেজন ভাই,
ভাই, এটা সাত আট থেকে আট মাস
সাত থেকে আট মাস। দাম একবার লিগাল দাম বলবেন ভাই, লিগাল দাম কত চাচ্ছেন এটার?
ভাই, একবার ফিক্স দাম হচ্ছে তেষট্টি দাম।
তেষট্টি হাজার, তেষট্টি হাজার দর্শক, একেবারে লিগাল দাম তেষট্টি হাজার। তারপরে বাজারে আসলে দাম দর করতে পারবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ। মাঝখানে একটা আছে রেজন ভাই, এটা বয়স আবার কম আছে একটু, একই।
দুটো এক একই বয়স।
কেমন দাম চাচ্ছেন এটার?
আটচল্লিশ ভাই, একদম ঠিক।
আটচল্লিশ ফিক্স দাম। রোজান ভাই আটচল্লিশ থাকলো আর তেষট্টি থাকলো, আরো তো বাচ্চা থাকে এরকম, কেউ নিতে চাইলে দেওয়া যাবে। যোগাযোগ নম্বর বলেন তো।
Zero one nine
Zero one nine two nine eight one nine two eight two.
nine two
মাশাল্লাহ দর্শক যোগাযোগ নাম্বার আমরা কিন্তু নিয়ে দিলাম। তো এই হাটে কিন্তু পর্যাপ্ত আমদানি হয় শাহিওয়াল সার বাছুরগুলো, সুন্দর সুন্দর শাহিওয়াল সার বাছুরগুলোর মাশাল্লাহ আমদানি আছে। এই যে কাকা, কার এটা আপনার? সালাম আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে? বয়স বয়স পাঁচ থেকে ছয় মাস আসবে, যেহেতু বয়স পাঁচ থেকে ছয় মাস বয়স আসবে দর্শক। এই যে এটার কালো একটা ব্ল্যাক ডায়মন্ড পাঁচবিবি গরু মহিষের হাটে দর্শক। এইটা কেমন দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ দাম কত পাইছেন? এর উপরে বলে না। কত হলে দেওয়া যাবে বলেন তো? ষাট পর্যন্ত টার্গেট আছে একটা, মাশাআল্লাহ মোটামুটি একটা টার্গেট ভালো আছে, যে ষাট পর্যন্ত একটা টার্গেট আছে দর্শক এটা। তো দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখছিলেন অবশ্যই জানাবেন, এবং আমাদের যে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে বেল যে বেল আইকনটি আছে এটাকে ক্লিক করে অন করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন পাবেন। আর যদি ফেসবুকে দেখেন তাহলে একটা লাইক কমেন্ট করে সুন্দর করে একটা শেয়ার করে দিবেন। সালাম আলাইকুম, কি ব্যাপার আজকে ব্রাহ্মা টাহমা নাই, আজকে পাকিস্তানি ভিডিও পাকড়া? কেমন দাম চাচ্ছেন?
যাওয়া বাষট্টি।
বাষট্টি। বেচা বিক্রির দাম বলেন।
বেচা বিক্রি ষাটের নামায় দুই হাজার কম হলে দিয়ে দেবো।
আটান্ন হলে, আটান্ন হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ দর্শক আটান্ন হলে দিয়ে দিবে বলতেছে। তো দর্শক আমরা ভিডিওটা আর বাড়ালাম না, ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।